নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন থেকে কিন্তু আমার রান্নাঘরের ভিডিওটা দেওয়াই হয় না, কারণ দুদিন থেকেই এত বিয়েবাড়ির চাপ, তো বিয়েবাড়ির ব্লগই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে তেরোই মাঘ ছিল সোমবার, আর আজকে আমার বুনুর বার্থডে, তো সেখানেই যাব। আর এখানে আজকে দেখো দুপুরবেলা রান্না করছি সয়াবিন ফুলকপি আলু রসা, সাথে ছিল মুসুর ডাল, আর কালকের একটু সিম আলু চচ্চড়ি ছিল, তো এটাই আজকে রান্না করেছি। তো বিকেলবেলায় রেডি হয়ে কিন্তু আমি বেরিয়ে পড়লাম। ওই যে ওইদিকে আমার বরমাসাইও কিন্তু বিকেলবেলা ও কাজে চলে যাবে, দুজনে কিন্তু বাড়ির থেকে একসাথে বেরিয়ে পড়লাম। তো এখন বাজে বিকেল চারটে, আর ওদিকে দিদি জামাইবাবু অলরেডি চলে এসেছে। আর সেরকম বার্থডে আর কি খুব যে বড় করে সেলিব্রেশন করব সেটাও না, একটুখানি আর কি বুনুর মন রাখার জন্য বলতে পারো। তো দেখো আমি কিন্তু বাবু সোনাও যেহেতু এসেছে, ওর জন্য কিছু আর কি খাওয়ার জিনিস নিয়ে কিন্তু আমি বাড়ি চলে আসলাম। আর এখানে টোটো থেকে নেমে কিন্তু আমার এই কাকুটার সাথে দেখা হয়ে গেল। তো আমাকে আর ওইটুক রাস্তা আর কি হেঁটে আসতে হয়নি, তারপর কাকু আমাকে বাইকেই আর কি বাড়িতে রেখে গিয়েছে। আর বাড়ি এসে দেখি আর এক কাণ্ড, নিমন্ত্রণ করেছিল মা অন্যভাবে, আর এদিকে আবার প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। এসেই দেখি বুনুর আর কি ফ্রেন্ডরা কিন্তু অলরেডি চলে এসেছে। আর আমি ভেবেছিলাম যে ওরা, ওদের যেহেতু টিউশন আছে, রাত্রে হয়তো সাড়ে আটটার দিকে আসবে, তো সেই অনুযায়ী আমি আসার সময় কেকটা আনিনি, আর ওর জামাইবাবু যখন আসবে তখন নিয়ে আসবে। আর এদিকে দেখো বাবু, মানে এই যে বড় বাবু ছোটো বাবু দুজনেই আমার সাথে একটু ইয়ার্কি করছে। আর এদিকে আমাদের বাড়ির ফুল গাছগুলো যে এত সুন্দরভাবে ফুটে আছে কী বার বলবো। তো এবার কিন্তু যেহেতু মানে বাড়ি আসতে আসতে পাঁচটায় বেজে গিয়েছে, আর এখন তো খুব তাড়াতাড়ি সন্ধে হয়, তাই জন্য কিন্তু আমি আমাদের বাড়িতে না বর্তমানে ফুলের খুবই অভাব বলতে পারো। তাই জন্য আমি প্রথমেই যেহেতু আজকেই বাড়ি যাব, তার জন্য দিনের বেলা থাকতে কিন্তু আগে কয়েকটা ফুল তুলে রাখলাম, যাতে ভুলে না যাই, কারণ যখন যাব তখন তো রাত্রি হবে, আর রাত্রিবেলা তো ফুল হোক বা গাছের পাতা হোক কোনো কিছুই কিন্তু ছেঁড়া উচিত নয়। তাই জন্য কিন্তু বিকেল বিকেল থাকতেই আর কি কয়েকটা ফুল তুলে নিলাম, যাতে আর কি মনে থাকে আমার। আর এদিকে দেখো মা এখন লুচি বানাচ্ছে। সকালবেলা লুচি বানিয়েছিল, লুচি পায়েস করে কিন্তু ঠাকুরকে দিয়েছিল, কিন্তু এখন আর কি ওদের ফ্রেন্ডদের জন্য গরম গরম লুচি আর কি ভাজছে। আর দুপুরবেলা তো রান্না করেইছে, তো আমিও রান্নাঘরে চলে আসলাম। মা এদিকে বেলে দিচ্ছে আর আমি কিন্তু লুচিগুলো ভেজে নিচ্ছি, আর বুনু ওর বান্ধবীদের সাথে গল্প করছে। আসলে সেভাবে কাউকে ইনভাইট করা হয়নি, আমাদের পাশের বাড়ির ভাস্তা ভাস্তি, ওর ফ্রেন্ড আর আমরা বাড়ির দুই মেয়ে জামাই।
তো চলো কি কি রান্না করেছে দেখিয়ে দিই। এখানে ছিল বাঁধাকপির ঘন্ট, মুগ ডাল আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর করেছিল চিকেন, আর সাথে কিন্তু ছিল পালং শাকের গরম গরম পকোড়া। সেটা আর দেখাতে পারলাম না, কারণ সেটা আর কি পরে ভাজা করছিল তো, তো তখন আর ভিডিও করিনি। জানোই তো অনেকটাই লেটে এসেছি, আর একটু কাজকর্ম না করলে হয়। আর এদিকে দেখো এখন বুনুর ফ্রেন্ডরা কিন্তু বসে পড়েছে, এই তো পাঁচজনের মতো এসেছে। আর ওর যে প্রাইভেটের আর কি টিচার ছিল তিনি আর কি এসেছেন, আর সেরকম কেউই নেই। তো দেখো প্রথমে কিন্তু ওদেরকে লুচি আর পায়েস খেতে দিলাম, তারপর ভাত দিয়েছি। আসলে আমাদের প্ল্যানটা কিন্তু ছিল স্কুল দিয়ে টিউশন করে তারপর বাড়ি আসবে, এই জন্য পরে আর কি কেক কাটিংটা হবে। আর প্রথমে কেক কাটিংয়ের কোনো আর কি কথাই ছিল না, কিন্তু বার্থডে কেক না কাটলে হয় বলো। যেহেতু বাচ্চারা এত রাত্রি অবধি বাড়ির লোক থাকতেও দেবে না, আর স্কুল দিয়ে এসেছে, প্ল্যান যেহেতু চেঞ্জ, এই জন্য কিন্তু ওরা সন্ধ্যাতে খাওয়া দাওয়া করে আর কি বাড়িতে দিয়ে আসে।
এদিকে দেখো, তোমার খাওয়া হয়েছে? হয় নাই এখনো খাওয়া? কিছুই দেয় নাই এখনো। ইস,
সবাই কিন্তু খুব মজা করেছিল আর কি, হই হুল্লোড় এতক্ষণ গল্প সল্প, কিন্তু রাত্রে আটটা বা সাড়ে আটটা অবধি এরা থাকতে পারবে না। আর স্কুল দিয়ে যেহেতু এসেছে খিদেও লেগেছে, এই জন্য কিন্তু তাড়াতাড়ি করে সন্ধ্যাতেই মানে খেতে দিয়েছি।
আস্তে আস্তে খাবি। বলো কেমন হয়েছে? খুবই টেস্টি।
ভালো ভালো, খুব টেস্টি হয়েছে।
এ মা,
হ্যাঁ।
বড় সড়ো অনুষ্ঠান আর ছোটোখাটো অনুষ্ঠান, তাও আবার এই যে স্কুল ফ্রেন্ডদের সাথে এত ছোটো ক্লাসে, আমাদের তো এই সময় বার্থডে হয়ইনি বলতে গেলে। আমার আমি যখন টেনে পড়ি তখনই আমার ফার্স্ট বাড়িতে বার্থডে হয়েছিলো, আর তারপরে ইলেভেন টুয়েলভ এগুলো কিন্তু স্কুল প্রাইভেটে এই সময়ই আর কি হয়েছিলো। বাড়িতে এসে এভাবে কিন্তু আর কি খাওয়া দাওয়া হয়নি সেইভাবে, কিন্তু বুনুর সেটা হলো। আর ওর অনেক দিন থেকে ইচ্ছা বান্ধবীদের খাওয়াবে, তো যেহেতু এরা অনেকটাই ছোটো, মানে মাত্র ক্লাস সিক্সে পড়ে, তো সন্ধ্যাবেলা তো বাড়ি একা যেতেও পারবে না, স্কুল দিয়ে এসেছে, তাই জন্য দেখো আমার বাবা তারপরে জামাইবাবু কিন্তু ওদের বাড়িতে রাখতে গেল। মানে এগুলো বলো তো কি, এগুলো একটা স্মৃতি। আর অনুষ্ঠানের ব্যাপারটা তো এরকমই থাকে, যতটা যেরকম যার সামর্থ্য সেভাবেই করে। বাড়ি চলে গেল। আর দেখো রাত্রে নটার সময় আমার বরমশাই কেক নিয়ে আসলো, আর এখন বার্থডে আর কি পার্টি হবে, মানে এই তো কেকটাই কাটা হবে, আর সেখানে আমরা আমরাই সবাই। বুনু একটা সুন্দর ড্রেস পরে কিন্তু রেডি হয়ে চলে আসলো। তো চলো একবার কেক কাটিং করা যাক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বোন, হ্যাপি বার্থডে।
Happy
বাবা শোনো, আসো, এটা কিছু হবে না, আসো এদিকে সামনে আসো।
Birthday to you. Happy birthday to you.
ও ভয় খায়, বাবা দে।
Happy birthday to you.
আরে হামেল দাও, ভাল লাগে। হামেল।
হ্যাঁ।
এটা ডিউ শেষ,
বাবা তুমি আসো, কেক কাটো।
মাক দে।
এটা নাই।
হুম।
আরে হ্যাঁ, দেখ তো উকুনে বলে না, দেখো দেখো তাহলে অবস্থাটা।
খাও খাও, ওইটুক খেলে কি? যাও দাদা, যাও দাদা, হুম, বড় দেখি ছোট।
যাও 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 যাও। পরে পরে
মনে খই দরকার নাই। এই।
কারে?
আরে তোমরা একটা জিনিস খেয়াল করেছো, টেবিল কভারটা, কেক আর বুনুর ড্রেস সব কিন্তু একদম ম্যাচিং হয়ে গেছে, পিঙ্ক কালার, তাই না? তো দেখো কেক কাটিং পর্ব শেষ, এখন কিন্তু একটু আমি ফটো তুলে নিব। তোমরা সবাই আমার বুনুকে আশীর্বাদ করো। আর এর আজকে কিন্তু মাঘ মাসের তেরো তারিখ, আর বুনুর এটা তেরো বছরের বার্থডে সেলিব্রেশন। বুনু জানো তো সরস্বতী পুজোর দিন হয়েছিল, তাই জন্য ওর নাম আমরা সরস্বতী রেখেছিলাম, মানে পঞ্চমীর দিন। ওকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যাতে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে পারে। তো যাই হোক, দেখো সবার তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো তখনই, আর এখন আমার বরমশাই আর আমি খাবো। আর এদিকে দেখো বাবু সোনার মানে ঘুম পেয়েছে প্রচণ্ড, তা ওর মেসোর সাথে খেতে বসবেই। ও সন্ধ্যাবেলা খেয়ে নিয়েছে, তো এদিকে ঘুম পেয়েছে তাও কিন্তু খেতে বসবে, এরকম একটা ব্যাপার। পরে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে কী কী মেনু হয়েছিল। তো চলো এখন আর কি ও কী কী গিফট পেলো আর কি সেটাই তোমাদেরকে দেখাবো।
সো বন্ধুরা, এখন আর কি রাত্রি এগারোটা বাজে আর আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন বুনু আর কি গিফট আনবক্সিং করবে। গিফট বলতে কি তেমন কাউকে ইনভাইট করা হয়নি, শুধু ওর বান্ধবীদের বলা হয়েছে। আর এখানে দেখো ওর একটা বান্ধবী ওকে একটা জ্যামিতি বক্স দিয়েছে, যেটা কিন্তু ওর বর্তমান খুবই প্রয়োজন আর এটা সবসময়ই লাগে স্টুডেন্টদের। তো যাই হোক, এই যে একটা জ্যামিতি বক্স গেল। আর এখন ওর যে প্রাইভেটের আর কি টিচার, তিনি কিন্তু একটা আর কি পিস বোর্ড দিয়েছে, আর সাথে একটা পেন আর কি, কি বলবো ওটা পেনের পেটি, আর সাথে কিন্তু ছিল দুটো আর কি বড় বড় সাইজের আর কি খাতা, অঙ্ক খাতা, তাই তো নাকি অঙ্ক খাতা, আর একটা হচ্ছিল পিস বোর্ড। তো এটা একটা আর কি কম্বো দিয়েছে, তো ভীষণ ইম্পর্টেন্ট একটা আর কি জিনিস। আর এগুলো ওর নাকি স্কুলের ফ্রেন্ড দিয়েছে আর কি, ছেলে ফ্রেন্ড তো দিয়েছে স্কুলে, তাদেরকে ও স্কুলে খাইয়েছে। আর বাকি যে মেয়ে ফ্রেন্ডগুলো তাদেরকে আর কি বাড়িতে এনেছে। আর যেহেতু এখন মানে কে কি নিবে, আর ওর বয়সটা এমনই একটা বয়স, মানে কোন জিনিসকে কি দিবে, কিন্তু বেশিরভাগই কিন্তু যেহেতু হঠাৎই একটা প্রোগ্রাম, বিকালবেলা আমাদের বাড়িতে আর কি যারা যারা এসেছে টুকটাক, তো সবাই বেশিরভাগ কিন্তু ওর হাতে টাকা ধরে দিয়েছে। তো এই হচ্ছিল ওর গিফট। আর ওর বড় জামাইবাবু কিন্তু ওকে গিফট হিসাবে আজকে যে ওর বন্ধু বান্ধবীদের খাওয়ার দায়িত্বটা কিন্তু নিয়েছে। আর ওর ছোটো জামাইবাবু কেকটা কেকটা কিন্তু দিয়েছে।
কিছু দেয় নাই।
আর আমার গিফটটা বাকি, কারণ আমি যেটা অনলাইনে অর্ডার দিয়েছি সেটা এখন অবধি এসে পৌঁছায়নি। তো যেদিন আসবে অবশ্যই কিন্তু কমেন্ট করবেই, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ছিল ছোট্ট গিফট।
নেক্সট টাইম।
তো এখন আমি যাব বাড়ি। আর এখানে দেখো ব্যাগে কিন্তু সবজি নিয়ে নিয়েছি, এখানে বাঁধাকপি ফুলকপি আছে। তো এখন বাড়ি যাবো। এই যে সোনা বাবা, আমরা বাড়ি যাই, বাড়ি যাই বাবা।
যাই বাড়ি, বাড়ি যাওয়া লাগে যে। হ্যাঁ আজকে যাই, তুমি কালকে যাও তোমার মেশোর বাড়িতে। এগুলো কে আনছে? এগুলো আমরা ধরি যাবো, বাড়ি নিয়ে যাবে এগুলো।
তোমাকে এগুলো কে দিল বলো? হ্যাঁ, তো মাসিমণি আমাকে দিছে।